হ্যালো বন্ধুরা, আমি রবার্ট, আর তোমরা শুনছ বড় ভাবনা। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, মনকে নিয়ন্ত্রণ করার শক্তিশালী কৌশল। তোমার জীবনে কি কখনো এমন হয়েছে যেখানে তুমি নিজেকে একেবারে অসহায় মনে করেছ, যেন সবকিছু তোমার হাতের বাইরে চলে যাচ্ছে? ঠিক এই কারণেই আজকের এই পর্ব, যেখানে আমি শেয়ার করব মনকে শক্তিশালী করার কয়েকটি অব্যর্থ পদ্ধতি। প্রস্তুত তো? তাহলে শুরু করা যাক। প্রথম নিয়ম, যদি কেউ তোমাকে ভালো না বাসে, তুমি এমনভাবে আচরণ করো যেন তুমিও তাকে চাও না। হ্যাঁ, শুনতে কঠিন লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। যে মানুষ তোমাকে সম্মান দেয় না, তার ভালোবাসা পাওয়ার জন্য ছুটে যাওয়া কেবলই তোমার মূল্যকে কমিয়ে দেবে। নিজেকে এতটাই দামি করে তোলো যেন তার অনুপস্থিতি তোমার জীবনে কোনো প্রভাবই ফেলে না। দ্বিতীয় নিয়ম, কেউ যদি তোমাকে নিয়ে ঠাট্টামশকরা করে, শান্ত থাকো এবং হাসো। হাসি এমন এক অস্ত্র যা তোমার প্রতিপক্ষকে নিরস্ত্র করে দিতে পারে। যখন তুমি কোনো কটূক্তি বা অপমানের প্রতিক্রিয়ায় রেগে যাও, তখনই তুমি তাকে জিততে দাও। কিন্তু যখন তুমি কেবল হাসো, তখন সে নিজেই বুঝতে পারে তার কথাগুলোর কোনো মূল্য নেই। তৃতীয় নিয়ম, কখনোই নিজেকে আত্মরক্ষামূলক অবস্থানে রাখবে না। বিশ্বাস করো বা না করো, দুনিয়াটা এমনই। যতক্ষণ না তুমি নিজে কোনো বিষয়কে বড় করে দেখছ, ততক্ষণ কেউ সেটাকে বড় করে দেখবে না। তোমার ভুলগুলোকে স্বাভাবিকভাবে নাও, কারণ একবার তুমি যদি নিজেকে আত্মপক্ষ সমর্থন করতে শুরু করো, মানুষ ভাবতে শুরু করবে তুমি সত্যিই দোষী। চতুর্থ নিয়ম, কিছু না পেলে মন খারাপ করবে না, হতাশও দেখাবে না। অধিকাংশ মানুষ তাদের সাফল্যের গল্পই শুনিয়ে বেড়ায়, কিন্তু জানো কি, সফল মানুষদের মধ্যে একটা মিল আছে, তারা কখনো হতাশ দেখায় না। কখনো কোনো দরজা বন্ধ হয়ে গেলে মনে রেখো, একটা নতুন দরজা খোলার জন্যই এটা হচ্ছে। তোমার হতাশা তোমাকে আরও দুর্বল করে দেবে। তাই যে কোনো পরিস্থিতিতেই নিজেকে সামলে রাখো। পঞ্চম নিয়ম, নিজের ভুলের দিকে অতিরিক্ত মনোযোগ দিও না। তুমি যদি নিজের ভুলকে বড় করে দেখাও, অন্যরাও সেটাকে বড় করে দেখবে। কিন্তু তুমি যদি স্বাভাবিকভাবে নিজের ভুলকে এড়িয়ে যাও, বিশ্বাস করো, মানুষ ভুলেই যাবে। সফল হতে চাইলে নিজের শক্তিগুলোকে কাজে লাগাও। নিজের ভুল নিয়ে বেশি ভাবলে তুমি নিজেকেই আটকে ফেলবে। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। এই নিয়মগুলো যদি সত্যি সত্যি মেনে চলতে পারো, তাহলে তুমি নিজেই বুঝতে পারবে তোমার জীবন কতটা বদলে গেছে। তোমাদের মধ্যে কে কে এই নিয়মগুলো বাস্তবে প্রয়োগ করতে চাও, কমেন্ট করে জানাও। আর যদি এই পডকাস্ট ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পরবর্তী পর্বের জন্য চোখ রাখো। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজের উপর বিশ্বাস রাখো আর জড়ি হও।